ইমোশন আর প্রফেশন দুটো এক করাটা কিন্তু খুব মুশকিলের একটা জায়গা। মানে কারণ তুমি যত বেশি ইমোশন আর প্রফেশনটাকে এক করবে, তত বেশি তুমি দুটোর থেকে আলাদা আলাদা হয়ে যাবে, দূরে দূরে যাবে। একটা সিন যেখানে তোমাকে প্রচণ্ড রেগে গিয়ে কাউকে মারপিট করতে হবে, তুমি ইমোশনাল হয়ে গিয়ে তাকে যদি সত্যি মেরে দাও, সেটা তো তোমার প্রফেশনাল জায়গাকে খারাপ করবে, রাইট? সেম অ্যাজ আমি আজকে সাফল্য দেখছি, সেই সাফল্যের জন্য আমার বেশ কিছু ট্রিগার হচ্ছে ভেতরে, ভেতরে বাটারফ্লাই স্টামাক হচ্ছে, আমার মনে হচ্ছে যে এই তো এই তো এটা আমার প্রাপ্য ছিল, এবং আমি এতটাই সেই ইমোশনটাকে হোল্ড করে রাখলাম যে পরের প্রজেক্ট যদি আমার সাফল্য না দিল তো আমি একদম ভেঙে চুরে গেলাম। শ্রীময়ীর বিয়ে, হ্যাঁ শ্রীময়ীর বিয়ে ঠিক তোমরা ঠিক যতটা জানো আমিও ঠিক ততটাই জানি আর কি। মানে আমাদের হয়ে যায় কি, কাজের সময় আমাদের এত প্রেশার থাকে, সারাদিন বিভিন্ন সিনস, সেগুলোর ডায়লগ মুখস্থ, তো আমরা পার্সোনাল লাইফ নিয়ে কথা বলার সময় খুব কম পাই। তবে হ্যাঁ, যেরকম তুমি জেনেছো আমিও জেনেছি তোমাদের মতো করেই যে শ্রীময়ী আর কাঞ্চনদার বিয়ে হয়েছে, তো আমি খুব খুশি। ওদের দুজনকে অল the very best. ওদের এইটা না খুবই এনজয় করি, কারণ এটা এনজয় করার আমার জন্য পার্সোনালি একটা রিজন আছে, সেটা হচ্ছে যে পাঁচ নম্বর ফ্লোরটা আমাদের এখানে সবকটাই এসি ফ্লোর, বাট এই ফ্লোরের এসিটা না খুব চিল্ড, তো অনেকের আবার বেশি ঠান্ডায় খুব সমস্যা হয়। আর আমি যেহেতু মানে ডগি মম, তো ডগি মম হলে বুঝতেই পারছো যে ডগি মমদের গরম একটু বেশি, কাজে চিল্ড এনভায়রনমেন্টটা আমি খুব এনজয় করি, তো ওই জন্য পাঁচটা আমাদের খুব পছন্দের ফ্লোর। আর এর বাইরে এখানেই কোইন্সিডেন্টালি এর আগের যে সিরিয়ালটা যেটা আমরা করলাম গাঁটছড়া, গাঁটছড়াতে আমার সাথে কথার আলাপ, এবং খুবই মিষ্টি মেয়ে, খুব সুন্দর, এবং আমি খুবই খুশি যে এটাতে ওই কাজটা করছে আর আমরা আবার আমরা একসাথে কাজ করতে পারছি। অন স্ক্রিন আমাকে ওকে একটু বকতে হয়, ধমকাতে হয়, সারাক্ষণ আমরা একে অপরকে দেখে, মানে একে অপরকে না, আমি ওকে দেখে মুখ ফুলিয়ে থাকি, কিন্তু সেটা it's not done, মানে বুঝি কিন্তু নিরুপায়। ভারমাকে তো আপাতত একটু মন খারাপ করে রাখতে হচ্ছে, আর একটু রাগ বকাবকিও করতে হচ্ছে।
স্ট্রিক্ট। সোহিনীদি কি বাস্তব জীবনে রেগে যায়? মানে আদৌ রাগ করলে রিয়াক্ট করে না চুপ করে যায়?
না, আমার রাগটা খুব কম হয়, মানে এটা নিয়ে আমি কালকেই একটা কথা বলছিলাম একজনকে, একজন প্রশ্ন করছিল আমাকে যে তুমি রাগো? তো রাগটা না হয় না, এটার অন্যতম কারণ হচ্ছে আমি যে স্পিরিচুয়াল প্র্যাকটিসটার মধ্যে আছি সেখানে আমার স্টোইসিজম শেখানো হয়েছে তিন বছর ধরে, দীর্ঘ মানে একটা পুরো চলেছে একটা পুরো প্রসিডিওর যেটার মধ্যে দিয়ে রাগটাকে সংবরণ করানো শেখানো হয়েছে। এবং রাগটা না ভীষণ রকমের সেকেন্ডারি ইমোশন, জানো তো, মানে আইসবার্গের মাথাটা হচ্ছে রাগ, তলাটা হচ্ছে অন্য emotion, primary emotion. So primary ইমোশনটা যদি তুমি ফাইন্ড আউট করতে পারো তাহলে দেখবে তোমার সেকেন্ডারি ইমোশনটা তুমি ফাইন্ড আউট অটোমেটিক্যালি করে নেবে। মানে রাগটা কেন হচ্ছে, রাগের পেছনে কারণটা কি, কোনো ভয়, কোনো বিট্রেয়াল, কোনো ট্রমা, কোনো পার্টিকুলার কোনো কিছু, যেটা তোমাকে রুটটা যদি তুমি আবিষ্কার করে নিতে পারো যে কেন, কি কি জন্য, কোনো গ্রিফ, তার থেকে হচ্ছে রাগটা, যদি সেটাকে ফাইন্ড আউট করা যায় তাহলে রাগটা জল হয়ে যায়।
রুটটা।
তবে আমার যেটা হয়, এখনও হয় বলবো না, যারা এটা অনেকে বুঝবে, যারা হয়তো হার্ডকোর তান্ত্রা করে তারা বুঝবে। যোগিনী আরাধনা যারা করে তাদের না টু সাম এক্সটেন্ট একটা সময়ের পরে গিয়ে ফাট করে রেজ হয়, and that rage is very ধ্বংসাত্মক, ইউনো, মানে ওটার সামনে কিছু পড়লে হয়তো সেটা ভেঙে চুরে যেতে পারে। তো সেই রেজটা হয়তো দেখা যাবে দশ বছরে একবার, বাট that is there, মানে it is kind of that activated নয় এরকম বল কেন, কিন্তু তার মানে মানে এটা মানে এই নয় যে ভলক্যানোটা কোনোদিনও অ্যাক্টিভেটেড হবে না, হতেও পারে যদি তার প্রপার রিজন থাকে, হ্যাঁ স্যাচুরেশন পয়েন্টে পৌঁছে গেলে।
আচ্ছা, স্যাচুরেশন পয়েন্টে পৌঁছে গেলে।
বাট আদারওয়াইজ আমার সত্যি রাগ খুব একটা হয় না। মানে ইমোশন আর প্রফেশন দুটো এক করাটা কিন্তু খুব মুশকিলের একটা জায়গা, মানে কারণ তুমি যত বেশি ইমোশন আর প্রফেশনটাকে এক করবে তত বেশি তুমি দুটোর থেকে আলাদা আলাদা হয়ে যাবে, দূরে দূরে যাবে। কারণ তুমি যদি ইমোশনালি ট্রিগার হয়ে গিয়ে প্রফেশনাল একটা কোনো পার্টি, ধরো আমি তোমায় সাধারণ উদাহরণ দিচ্ছি, একটা একটা সিন যেখানে তোমাকে প্রচণ্ড রেগে গিয়ে কাউকে মারপিট করতে হবে, তুমি ইমোশনাল হয়ে গিয়ে তাকে যদি সত্যি মেরে দাও সেটা তো তোমার প্রফেশনাল জায়গাকে খারাপ করবে, রাইট? সেম অ্যাজ আমি আজকে সাফল্য দেখছি, সেই সাফল্যের জন্য আমার বেশ কিছু ট্রিগার হচ্ছে ভেতরে, ভেতরে বাটারফ্লাই স্টামাক হচ্ছে, আমার মনে হচ্ছে যে এই তো এই তো এটা আমার প্রাপ্য ছিল, এবং আমি এতটাই সেই ইমোশনটাকে হোল্ড করে রাখলাম যে পরের প্রজেক্ট যদি আমার সাফল্য না দিল তো আমি একদম ভেঙে চুরে গেলাম। অথবা হয়তো আমি আমাকে নিয়ে এতটা হীনমন্যতায় ভুগছি যে আমি খুব সাফল্য পাচ্ছি কিন্তু আমি হ্যাপি হতে পারছি না, আমি বিশ্বাসই করাতে পারছি না নিজের মনকে যে আমি এটা ডিজার্ভ করি, মানে আমি সত্যি এটা ডিজার্ভ করি, তাই জন্য যত প্রশংসা পাচ্ছি তত গুটিয়ে যাচ্ছি। সো কোনোটাই আর কি কাম্য নয়। তাই ইমোশন অ্যান্ড তার সাথে এই কাজের যে মোশন, দুটোকে আলাদা রাখলে আমার মনে হয় বেটার হয়।